পৃথিবীটা মূলত পানির উপরে ভাসমান। পৃথিবীর ভূপৃষ্ঠ পানির উপরে সবসময় ভেসে থাকে। সাতটা মহাখণ্ডে বিভক্ত পৃথিবীর ভূপৃষ্ঠ। এই সাতটা মহাখণ্ড হলো সাতটা মহাদেশ। পৃথিবীতে তিন ভাগ স্থল, এক ভাগ হলো জল। এ কারণেই বিশাল জলরাশির উপরে পৃথিবী ভাসমান থাকে। পৃথিবীর সাতটা ভূখণ্ডের প্রত্যেকটা ভূখণ্ডের যে সংযোগস্থল আছে, সেই সংযোগস্থলের মাঝখানে এক ধরনের মিথেন গ্যাস আর শক্তিশালী শক্তি উৎপন্ন হয়। সেই শক্তিশালী উৎপন্নটা যখন বেশি পরিমাণে জমা হয়, তখন এটা পৃথিবীর ভূখণ্ড থেকে পৃথিবীর উপরে বেরিয়ে আসার জন্য চেষ্টা করে। তখন তা পৃথিবীর ভূপৃষ্ঠের সংযোগস্থলের মধ্যে দিয়ে উপরে বেরিয়ে আসে যখন, তখন পৃথিবীতে এক ধরনের ভূখণ্ড সৃষ্টি হয়। দুই পাশের চারপাশের যে ভূখণ্ড আছে তা সরে যেতে থাকে এবং পার্শ্ববর্তী যে ভূখণ্ডগুলো আছে এর সাথে ধাক্কা লাগে, যে কারণে আমাদের ভূখণ্ড কম্পিত হয়, আর এটারই ভূকম্পন বলে। এই ভূকম্পনের ফলে পৃথিবীতে মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। এই পৃথিবীর ভূখণ্ড ধসে যেতে পারে পানির নিচে। এবং বাংলাদেশ হলো নিম্ন অঞ্চল একটা দেশ। এ দেশে ভূকম্পনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এবং ভূখণ্ড যে পৃথিবীতে আছে, এই ভূখণ্ডগুলা মাটির, আর এই ভূকম্পনের ফলে পৃথিবীতে মানচিত্র বিভিন্নভাবে বিভিন্ন সময় তার পরিবর্তন হয়েছে। নদীর পথ, গতিপথ, ভূখণ্ডের অনেক পরিবর্তন হয়েছে। এই হলো ভূকম্পনের কার্যকারিতা এবং পরিধি।